মাছে ভাতে বাঙালি হলেও ইলিশ মাছটা আমাদের খুব কমই খাওয়া হয়, কারণ স্বাদ থাকলেও সাধ্য হয়নি সবার। বৃষ্টিমুখর এই পরিবেশে আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে চলে আসলাম নতুন আরেকটি রান্নার রেসিপি নিয়ে। আজকে আমি ইলিশের কিছু রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সর্ষে ইলিশ, ইলিশের লেজ ভর্তা, বেগুনের বড়া, ইলিশ মাছ ভাজা। আজকে এই রেসিপিগুলো আপনাদের সাথে আমি শেয়ার করব। ইলিশ মাছগুলো বাজার থেকে কেটে নিয়ে আসা হয়েছিল, এখন সরাসরি শুধু রান্না করব, তার জন্য সবকিছু রেডি করে নিয়েছি আগে থেকে। এখানে কয়েকটি পিস আমি মাছ ভাজা করব এবং কয়েকটি মাছ আমি সর্ষে ইলিশ রান্না করব। তার জন্য আমি হলুদ, মরিচ এবং লবণ দিয়ে মাখিয়ে রাখলাম। সর্ষে ইলিশ রান্না করার জন্য আমি এখানে সর্ষে বাটা, হলুদের গুঁড়া, মরিচ এবং সর্ষের তেল নিয়ে নিয়েছি এবং বাসার ছাদ থেকে কয়েকটা কাঁচামরিচ নিয়ে এসে, কাঁচামরিচগুলো দেখতে অনেক ছোট হলেও কিন্তু এটির ঝাল অনেক বেশি, তাই আমি দুইটা পিসই দিব। সর্ষে ইলিশ রান্না করার জন্য আমি প্রথমে সরিষার তেলের মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি এবং সেগুলো খুব ভালো করে ভাজা করে নিয়ে রেডি করা সেই মশলাটা আমি এখানে দিয়ে দিব। সরিষা ইলিশ রান্না করার জন্য কিন্তু আপনাকে অবশ্যই সরিষা বাটা এবং সরিষার তেলটা ইউজ করতে হবে, না হলে কিন্তু সরিষা ফ্লেভার পাবেন না। ইলিশ মাছ রান্নায় কিন্তু বেশি মশলার প্রয়োজন পড়ে না। ইলিশ মাছে যত কম মশলা দেবেন ততই কিন্তু ইলিশের ফ্লেভারটা ভালো পাবেন। আমি কিন্তু বিয়ের আগে একদমই রান্না করতে পারতাম না, কিন্তু আলহামদুলিল্লাহ বিয়ের পর অনেক কিছুই রান্না শিখে গিয়েছি। এখানে আমাদের মশলাটা কষানোর পর আমি ইলিশগুলো দিয়ে দিব। আমি কিন্তু মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মাছগুলো কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু মাছ ভেঙে যাবে। আমি তেমন রান্নায় পারদর্শী না, তবুও যতটুকু রান্না পারি আপনাদের সাথে আমি একটু একটু শেয়ার করি। তো আমি এখানে দুইটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি গাছের এবং একটু পানি দিয়েছি এবং এগুলো কষানোর পর আমি নামিয়ে ফেলবো। তো কিছুক্ষণের মধ্যে আমার সরিষা ইলিশটা কিন্তু রান্না হয়ে গিয়েছে এবং মাছগুলো একটুও ভাঙেনি। আমি কিন্তু এই সম্পূর্ণ রান্নায় সরিষার তেল দিয়ে রান্না করেছি। দেখেন তেলগুলো তরকারির উপরে অনেক সুন্দর করে ভেসে উঠেছে। তো আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি বেগুনের ভড়া এবং ইলিশ মাছের লেজ ভর্তা করার জন্য মশলাগুলো মাখিয়ে নেব। গরম ভাতের সাথে কিন্তু বেগুনের বড়া অনেক বেশি মজা লাগে। আপনারাও কে কে পছন্দ করেন তা কিন্তু জানাবেন। তো আমি এই সব কিছু সম্পূর্ণ সরষের তেল দিয়ে ভেজে নেব। সাথে আমি দুইটা শুকনো মরিচ ভেজে নেব। ইলিশ মাছের লেজ ভর্তা করার জন্য বেশি আমি শুকনো মরিচ দেবো না, তাহলে আমার গলা বুক অনেক জ্বালাপোড়া করে। আমি আবার সরিষার তেল দিয়ে ইলিশ মাছের লেজ এবং মাছের পিসগুলো ভেজে নেব। এগুলো সুন্দর করে ভাজা হয়ে গেলে আমি ইলিশ মাছের লেজের কাঁটাগুলো খুব সুন্দর করে ছাড়িয়ে নেব। ইলিশ মাছের লেজে অনেক বেশি কাঁটা থাকে। ইলিশ মাছের এই কাঁটাগুলো বের করতে আমার অনেক বেশি সময় লেগে গিয়েছিল, কিন্তু আমি খুব ভালো করে এগুলো কাঁটাগুলো ছাড়িয়ে নিয়েছিলাম। তারপর ভর্তা বাটনার এই হাতের এটা কি বলে আমি জানি না, এটা দিয়ে খুব সুন্দর করে মাছগুলো বেছে নিয়েছি। এখানেও কয়েকটা কাঁটা আমি পেয়েছিলাম, এগুলো আমি হাত দিয়ে ছাড়িয়ে নিয়েছিলাম। এভাবে ভর্তা করলে অনেক বেশি মজা লাগে, আমি সেদিনই ফার্স্ট করেছিলাম। তার এখানে আমি ভর্তা করার জন্য শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন, ধনে পাতা সবগুলো খুব সুন্দর করে সরিষার তেল দিয়ে মেখে নিয়েছি। পেঁয়াজ, মরিচ এবং ধনে পাতার এই ভর্তাটা শুধু ভাত দিয়েও খাওয়া যাবে, তা আমি একটু আলাদা করে রেখেছি। আর বাকিগুলো আমি সম্পূর্ণ ইলিশ মাছের লেজ ভর্তাই দিয়ে দিয়েছি। কোনো মাছের লেজ খাই না, তো আমি এই ফার্স্ট ইলিশ মাছের লেজটা ভর্তা করে খেলাম, অনেক বেশি মজা লেগেছে আমার কাছে। আমি আবার এটা ট্রাই করব। আমার ভর্তাটা কিন্তু খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি এবং ভর্তাটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। সম্পূর্ণ রান্না থেকে আমার এই ভর্তাটা অনেক বেশি ভালো লেগেছে। আমার আজকের সবগুলো রান্নাই কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ভাতের থালাটা খুব সুন্দর করে সাজিয়ে খেতে বসবো। আমি একটা মাটির প্লেটের মধ্যে সবগুলো খাবার আজকে আমি রেডি করে নিয়েছি। এখন আমি বেগুনের বড়া, ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের লেজ ভর্তা এবং সর্ষে ইলিশগুলো একসাথে নিয়ে নিয়েছি। আমি একটু পরেই খেয়েছিলাম, ছেলেকে আগে খাইয়ে তারপর খেতে বসেছি আমি। আমার আজকের এই রান্নাগুলো কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। আমার কাছে তো সবগুলো রান্নাই অনেক মজা হয়েছে। খাওয়ার সময় হঠাৎ করে বাহিরে অনেক বেশি ঝড় বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। ছেলে তো জানালার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি উপভোগ করছিল। তো আমার আজকের ভিডিওটি এই পর্যন্ত। কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।